নানান উত্থান পতনের মধ্যেও আজ যেসব জমিদার বা রাজবাড়ির দুর্গাপূজা স্বমহিমায় মহিমান্বিত, তার মধ্যে অন্যতম পূর্ব বর্ধমান জেলার মানকরের কবিরাজ বাড়ির পুজো। আমি প্রিয়াঙ্কা আপনাদের সাথে পরিচয় করাবো গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে মানস ভ্রমণের সঙ্গী হিসাবে ঘুরে দেখাবো চেনার মাঝে অচেনাকে। আর তার জন্য এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম।
ভোলানাথ কবিরাজ উনি জমিদারি করেছিলেন, জমিদারিও আর কবিরাজিও দুটি করেছেন। বর্তমানে মহারাজ সমস্ত স্টেটের দায়িত্ব দিলেন, এখানকার খাজনা নিতে হবে, খাজনা ঘোড়ায় চেপে বর্ধমান যেতেন।
এখানকার সমস্ত আচ্ছা আচ্ছা
বর্ধমানে মহারাজার বউয়ের খুব শরীর খারাপ ছিল, সে উনি ভালো করেছিলেন।
আচ্ছা
ভালো করার জন্য উনি এগুলো আনন্দে দিয়েছিলেন, জানে স্টেটগুলো নেন, রাজবাঁধ, পানাগড়, ওগুলো সব আমাদের ছিল, বুদবুদ, তারপর তোমার এই যে এধার পাড়াজ বলছি, এগুলো সব ছিল আমাদের, মানে খাজনা আসতো, খানা পেতলের কলসি করে দুধারে বাজনা বাজিয়ে আসতো, পেতলের কলসির ভিতরে টাকা নয়, মণি মুক্ত আসতো, কলসিতে করে আসতো।
আচ্ছা হুম আচ্ছা মোহর আচ্ছা।
থেকে কি করবে অত সোনা, কি করবে, ইট করে রেখেছিল।
প্রায় 400 বছরেরও বেশি পুরনো এই দুর্গাপুজো। বর্ধমান রাজা উদয় চাঁদের স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লে বাংলাদেশ থেকে আনা হয় ভোলানাথ গুপ্তকে, যার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন মহারানী। খুশি হয়ে ভোলানাথ গুপ্তকে দেওয়া হয় কবিরাজ উপাধি ও বহুল ধন সম্পত্তি। তাদের জমিদারি গড়ে ওঠে পূর্ব বর্ধমান জেলার মানকরে। এই ভোলানাথ গোস্বামী এখানে বিশাল জমিদার বাড়ি ও ঠাকুর দালান নির্মাণ করেন। শুরু করেন দুর্গাপুজো। সারা বছর গিয়ে দেখা না পেলেও পুজোর সময় সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই ঠাকুর দালান। পূর্বের মতো অবস্থা না থাকলেও এখনো এনাদের কাছে সোনার ইট, রূপোর বাসন কোসন আছে, বেশ কটি পুকুর ও জমিও আছে, যার থেকে বোঝা যায় কিছুটা হলেও তাদের বর্তমান অবস্থা। তবে বাড়ি ও ঠাকুর দালানে রক্ষণাবেক্ষণের অভাব সুস্পষ্ট। দরজা দিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়বে 5 খিলানযুক্ত বিশাল ঠাকুর দালান। বারান্দার কয়েক ধাপ সিঁড়ি ভেঙে উপরে উঠলেই চোখে পড়বে স্ট্যাকোর কারুকার্য।
একসময় পুজোর কদিন খাওয়া দাওয়া ও ঠাকুর দালানে শামিয়ানা টাঙিয়ে যাত্রাপালার আসর বসানো হতো। আজ জাঁকজমক কমে গেলেও নিষ্ঠা ভরে পুজো হয় এখানে। মৃৎশিল্পীরা ঠাকুর দালানে আসেন মূর্তি নির্মাণের জন্য। সপ্তমীর দিন চাল কুমড়ো ও আখ বলি হয়। অষ্টমী ও নবমীতে ছাগ বলি হয়। দশমীতে ঠাকুর বাড়ির সামনে অবস্থিত শিমুলতলা পুকুরেই বিসর্জিত হন মা। যে পুকুর ঠাকুর বিসর্জনের জন্যই নির্মাণ করেন ভোলানাথ গুপ্ত। এখানে গেলে দেখতে ভুলবেন না পঞ্চমুণ্ডির আসনে কোষ্ঠী পাথরের মা আনন্দময়ীর অপরূপ মূর্তি, যেটি এনাদেরই প্রতিষ্ঠিত। যাবেন কিভাবে? হাওড়া থেকে আসানসোলগামী সকালের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে চলে আসতে পারেন মানকর স্টেশন, অথবা যে কোনো ট্রেনে বর্ধমানে নেমে সেখান থেকে আসানসোলগামী যে কোনো লোকালে চলে আসুন মানকর। স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারেন এই জমিদার বাড়িতে। থাকবেন কোথায়? এখানে থাকার কোনো সেরকম ব্যবস্থা নেই। আপনারা নিকটবর্তী বর্ধমান বা দুর্গাপুরে থাকতে পারেন। মানকর পুরনো বর্ধিষ্ণু গ্রাম, প্রচুর ইতিহাস ও ঐতিহাসিক জায়গা এখানে, ঘুরে নিতে পারেন সেগুলো। সঙ্গে দেখতে পারেন মানকর রাজবাড়ি নামে খ্যাত বিশ্বাস বাড়ির পুজো। মানকরে কি কি দেখবেন সে নিয়ে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেল Tepantor The Explorer-এ। আজকের ভিডিও এই পর্যন্তই।
এটা হলো আনন্দময়ী মন্দির।
কালকে পরিচয় করাবো সোনার দুর্গার সাথে, যার 10 হাতের পরিবর্তে দুটি হাত, আর তার জন্য সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে আমার ইউটিউব চ্যানেলের। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।